রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 10টা। তো আজকে আমার সকাল সকাল গোপীনাথের সেবা পুজো সব কমপ্লিট হয়ে গেছে। সকালে পুজো, আরতি, সকালের ভোগ লাগানো হয়ে গেছে, আমাদের সকালে প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো আজকে আমার গোপীনাথের জন্য, রাধারানীর জন্য বানিয়েছিলাম আলু আর সয়াবিনের বিরিয়ানি। তো আমার হাজব্যান্ডের সবথেকে প্রিয় ডিশ হচ্ছে এই বিরিয়ানি, আলু সয়াবিনের বিরিয়ানি, আলু পনির বিরিয়ানি। তো আজকেও খুব আবদার করছিল যে বিরিয়ানি বানাতে হবে, তো তাই আজকে আলু সয়াবিনের বিরিয়ানি বানিয়ে আজকে আমার গোপীনাথকে ভোগ লাগিয়েছিলাম। তো এই বিরিয়ানি খেতে খুব সুস্বাদু হয়েছিল, খুব টেস্টি হয়েছিল বিরিয়ানি। আর এই বিরিয়ানি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে বাড়িতে আমার গোপীনাথকে বিরিয়ানি বানিয়ে ভোগ লাগাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই বিরিয়ানি বানানোর জন্য আমি নিয়েছি আলু ও সয়াবিন, সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি, আর বাসমতি চাল নিয়েছি। তো আমাদের বাড়িতে বিরিয়ানি আমার মা বাবা একদমই খান না, তো আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই খাই। তো এই জন্য মা বাবার জন্য আলাদা রান্না করা হচ্ছে। তো বিরিয়ানি বানানোর জন্য ভোগ আগে আমি ভাতটা বানিয়ে নেব। তো আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, তো ওর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে ভাতের জলটা ভালো করে যখন ফুটবে তখন চালটাকে ছেড়ে দিব। তো চালটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা 10 মিনিট হয়ে গেছে, আমি এখন চালটাকে ছেড়ে দিব। আর এদিকে সাদা ভাত হচ্ছে, তো আমি একটা চুলোতে বিরিয়ানির ভাত বানাচ্ছি, আর একটা গ্যাসে আমি মা বাবার জন্য আলাদা করে সাদা ভাত বানাচ্ছি। কারণ মা বাবা বিরিয়ানি একদমই খাবে না, কারণ বিরিয়ানির যে ফ্লেভারটা আসে না, মা বাবার নাকি একদমই পছন্দ না, এই জন্য মা বাবা খান না। তো আমি আমার গোপীনাথের রাধারানীর জন্য বিরিয়ানি বানাই বাড়িতে। তো আমার হাজব্যান্ডেরও খুব প্রিয় বলে এটা আমি মাঝে মাঝে বানিয়ে ঠাকুরকে ভোগ লাগাই। তো এদিকে ভাতটা হচ্ছে, এদিকে আমি মশলাটা তৈরি করে নেই। তো আমি দুটো টমাটো নিয়েছি, দু টুকরো আদা, 6-7টা কাঁচা লঙ্কা আর একটু কাজু নিয়েছিলাম। তো এই সবগুলো মিক্স করে আমি একটা গ্রাইন্ডারে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিব মশলাগুলো। তো যাই হোক, মশলা পেস্ট হয়ে গেছে। তো এদিকে আমি টক দই নিয়েছি, তো টক দইটাকেও আমি ফেটিয়ে নিব গ্রাইন্ডারে। 1 চামচ লবণ দিয়ে নিয়েছি টক দইয়ের মধ্যে, কারণ টক দইয়ের মধ্যে লবণ দিয়ে ফেটাতে হয়, নইলে যখন মশলাটাকে না কষানো হয় তখন টক দইটা মশলার মধ্যে দিলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। এই জন্য আমি যখনই দইটাকে ফেটাই একটু লবণ দিয়ে নেই। তো যাই হোক, মশলা সব রেডি হয়ে গেল। তো এদিকে আমি আলু নিয়েছি, তো আলুটাকে আমি দু ফালটা করে কেটে একটু জলে সিদ্ধ করে নিয়েছি, হালকা করে সিদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি। তো বেশি সিদ্ধ করব না, আলুটাকে হালকা সিদ্ধ করেছি। তো যাই হোক, আলুটাকে এবার লাল লাল করে ভেজে নিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেল লাল লাল করে, এবার আমি সোয়াবিনটাকেও লাল লাল করে ভেজে নিব। তো আলু সোয়াবিন দুটো ভাজা হয়ে গেছে, মশলাও রেডি করে নিয়েছি। তো এদিকে সাদা ভাত তুলে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে, কারণ মা বাবার জন্য আলাদা রান্না করা হয়েছে। তো সব রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু লাস্টেই বিরিয়ানিটা বানাচ্ছি। তো মা ও যা রান্না হয়ে গেছে ওগুলো দিয়ে মা ভোগ লাগিয়ে দেবে। তো আমার ভাতটা হয়ে গেল, বিরিয়ানির ভাতও হয়ে গেল। ভাতটাকে একবার ঠান্ডা করে নিব, তার জন্য একটা ছান্নিতে ঢেলে দিলাম। ভাতটা এবার ঠান্ডা হোক, এদিকে আমি সয়াবিন আলু সবজিটা বানিয়ে নেই। তো দেখো আমি আজকে বানিয়েছি পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর তরইয়ের সবজি, আর এটা সব মিক্স সবজি, পটল, বেগুন, কুমড়ো, আলু সব কিছু দিয়ে একটা মিক্স সবজি বানিয়েছি। আর তরই, এই সবজিটা হচ্ছে তরইয়ের সবজি। আমাদের বৃন্দাবন ধামে না খুব তরইয়ের চাষ হয়, আর এই তরই সবজিটা খুব ঠান্ডা সবজি। আমাদের এখানে ব্রজবাসীরা খুব খায় এই তরই, ওরা রুটি দিয়ে তরইয়ের সবজি খায়। ব্রজবাসীরা ভাত খায় না, ওদের রুটি খাদ্য। আমরা যেরকম দুপুর হলে ভাত চাই, ওদের ভাত না, ওদের দুপুর হলে রুটি চাই। তো ওরা তরইয়ের সবজিতে রুটিটা বেশি খায়। তো এই গরমের তরইয়ের সবজিটা খেলে পেটটা ঠান্ডা থাকে জন্য আমাদের বাড়িতেও রোজ আমরা তরইয়ের সবজি রান্না করি। তো যাই হোক, এদিকে মা বাবা রান্না হয়ে গেছে, তো আমি বিরিয়ানিটা বানিয়ে কমপ্লিট করে নেই, তারপরে ভোগ লাগানো হবে। তো আমি আলু আর সোয়াবিনের সবজিটা বানানোর জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপরে গোটা গরম মশলা দিয়েছি তেলের মধ্যে, তারপরে জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে যে আমি মশলাটা গ্রাইন্ড করে রেখেছিলাম, টমাটোর, আদা, কাঁচা লঙ্কা, কাজুর পেস্ট আমি তেলের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মিক্স মশলা। এই মিক্স মশলা আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম। তো এই মশলার মধ্যে ধনে, জিরে, এলাইচি, দারচিনি, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, তো সবগুলো মশলা আমি কড়াইতে হালকা রোস্ট করে ভালো করে মিক্স গ্রাইন্ডারে মিক্স মশলা বানিয়ে নিয়েছিলাম। আমি যখনই কোনো আলু সোয়াবিন, আলু পনির এইসব সবজি বানাই, তখন আমি এই মিক্স মশলাটা ইউজ করি। খেতেও খুব ভালো লাগে এই মশলাটা যখন সবজিতে দেওয়া হয়। তো এটাই আমি মশলাটা দিয়ে দিলাম। তারপরে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম, তারপরে 1 চামচ চিনিও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিলাম। মশলাটাকে যত ভালো করে কষানো হবে তত আলু সয়াবিনের সবজিটা খেতেও সুন্দর হবে। তো আমি যখনই আলু সয়াবিন বানাই, আলু পনিরের সবজি বানাই, তো আমি এইভাবেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেই, কারণ খেতে খুব সুন্দর হয়। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। যত লো ফ্লেমে সবজি কষানো হবে তত সবজি খেতে টেস্ট হবে।
তো আমি গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটানো জলই আমি এই আলু সোয়াবিনের মধ্যে একটু দিয়ে দিলাম। তো আমি বেশি জল দিব না, কারণ আমি আলু সোয়াবিনের ঝোল বানাচ্ছি না, আমি আলু সোয়াবিনের কষা কষা সবজি বানাচ্ছি। কারণ এই যত কষা হবে, মানে শুকনো শুকনো হবে সবজিটা, তত বিরিয়ানি ভালো হবে। তো যাই হোক, আমি এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর এবার একটু লবণ দিয়ে দিব। তো আমি আগে লবণ ইউজ করিনি, আমি শুধু টক দইয়ে একটু 1 চামচ লবণ দিয়েছিলাম। তো এখন আমি আবার লবণ দিয়ে দিলাম যাতে আলু আর সয়াবিনটা আরও ভালো করে সিদ্ধ হয়। দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো দেখো আলু সয়াবিনের কষা একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর সবজি হয়েছে আলু সয়াবিনের, একদম মাখা মাখা সবজি হয়েছে। তো বিরিয়ানি বানাতে গেলে এইরকমই একদম পারফেক্ট আলু সয়াবিনের কষা চাই, না হলে বিরিয়ানি একদম ঝরঝরা হবে না। তো দেখো আমি একটু আলু সয়াবিনের সবজি তুলে রেখেছিলাম ভোগ লাগানোর জন্য, কারণ মা বাবা বিরিয়ানি খাবে না, এই জন্য আমি আলু সয়াবিনের সবজি আলাদা করে তুলে রেখেছি অল্প একটু। তো দেখো আমি এখন প্রেশার কুকারে আমি বিরিয়ানি দম দিই। আমি মানে কোনো হাঁড়িতে কিংবা কড়াইতে বিরিয়ানি দম দেই না, আমি সবসময় প্রেশার কুকারে বিরিয়ানি দম দেই। আর কুকারের যে সিটিটা আছে সিটিটা আমি খুলে রেখে দেই, সিটিটা আমি লাগাই না। তো যাই হোক, কুকারের নিচে প্রথমে ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগিয়ে নিলে কি নিচে মানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি ঘি লাগিয়ে নিলাম, তারপরে এক লেয়ার করে ভাত দিয়ে দিলাম। ভাত দেওয়ার পরে তারপরে আলু আর সয়াবিনের সবজিটা অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপরে তার উপর দিয়ে আবার ভাত দিয়ে দিলাম। তো এর উপরে এখন একটু ঘি দিয়ে দিব, তারপরে একটু গোলাপ জল, কেওড়া জল, আর আমি একটু কেশর আগে এই গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম, তো এই কেশর দুধ এই ওপর দিয়ে ভাতের উপর দিয়ে দিয়ে দিব। আর এই বিরিয়ানিতে কেশরের ফ্লেভার খুব ভালো হয়, খুব টেস্ট হয় এই বিরিয়ানি। তো এই নিরামিষ বিরিয়ানি আমি যে বাড়িতে যেভাবে বিরিয়ানি তৈরি করি, এই বিরিয়ানি খেতে এত টেস্ট হয় বন্ধুরা, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো এই বিরিয়ানি অসাধারণ হয় খেতে। তো আমার হাজব্যান্ড মাঝে মাঝেই আমার হাতে বিরিয়ানি খেয়ে আবদার করে আজকে বিরিয়ানি বানিয়ে দিতে হবে। তো ওর আবদার মেটানোর জন্যই আমি মাঝে মাঝে ঠাকুরকে বিরিয়ানি বানিয়ে ভোগ লাগাই, কারণ আমাদের বাড়িতে আমরা কিছু বিনা ভোগে কিংবা বিনা প্রসাদ ছাড়া খাই না। তো যখনই যা কিছু বানাই আমরা ঠাকুরকে ভোগ লাগিয়েই প্রসাদ পাই। তো যাই হোক, তো আমাদের রাধাকুণ্ডে অনেক বিরিয়ানির দোকান হয়েছে এখন নতুন। আগে বিরিয়ানি দোকান ছিল না এত, তো ইদানিং 3-4টে দোকান বিরিয়ানির হয়েছে। কিন্তু ওই দোকানে যে বিরিয়ানি পাওয়া যায় আর আমি যে বাড়িতে বিরিয়ানি তৈরি করি এর মধ্যে আকাশ আর পাতাল ফারাক। মানে আমি যে বাড়িতে এত টেস্টি বিরিয়ানি তৈরি করি এরকম খেতে হয় না। তো আমার হাজব্যান্ড মাঝে মাঝে সকালে ব্রেকফাস্টে ও বিরিয়ানি নিয়ে আসে বাড়িতে কিনে কিনে, কারণ আমাদের রাধাকুণ্ডের সব পিওর ভেজ বিরিয়ানি, এখানে কোনো পেঁয়াজ রসুন কিংবা মাছ মাংস এসবের একদম বালাই নেই, কেন এটা রাধাকুণ্ড, এখানে সব নিরামিষ খাওয়ার। তো আমরা এখানে কিনেও বিরিয়ানি খাই, কারণ রাধাকুণ্ডে কোনো দোষ নেই, আর কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, একদম ফুল নিরামিষ। তো কিন্তু কিনে বিরিয়ানির থেকে আমি বাড়িতে যে বিরিয়ানি বানাই এটা টেস্ট আরও বেশি হয়। কিনে বিরিয়ানি এত ভালো লাগে না খেতে আমাদের, এই জন্য আমি বাড়িতেই বানাই। তো যাই হোক, মা এদিকে ভোগ লাগিয়ে দিয়েছে। তো ভাত, দু রকমের সবজি ভাজা দিয়ে মা ভোগ লাগিয়ে দিয়েছে। তো আমার বিরিয়ানি দমে বসিয়েছি, এখনও বিরিয়ানি হয়নি। তো এই জন্য বাবারও খিদে পেয়ে গেছে জন্য মা আগেই ভোগ লাগিয়ে দিল। তো আমি বিরিয়ানি আবার শেষে আবার ভোগ লাগাবো। তো ভোগ লাগিয়ে মা বাবা প্রসাদ পেয়ে নেবে। তো যাই হোক, আমি 30 মিনিটের জন্য বিরিয়ানিটা দমে বসিয়েছিলাম। তো 30 মিনিট হয়ে গেছে। তো আমার বিরিয়ানিও পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি বিরিয়ানি কুকারের ঢাকনাটা খুলে ওপর দিয়ে 2-3 চামচ ঘি ছড়িয়ে দিলাম। ঘি আমি আগেও দিয়েছি, যখন বিরিয়ানিটা দমে বসাই তখনও ঘি দেওয়া আছে, তো আমি আবার ঘি দিয়ে নিলাম। তো যাই হোক, বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আর খেতেও অসাধারণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। তো আমি এখন বিরিয়ানিটা ঠাকুরের ভোগের থালাতে বেড়ে নিচ্ছি। তো এখন আমি আবার বিরিয়ানি ঠাকুরকে ভোগ লাগাবো। তো মা প্রথমে ভাত সবজি মাদের যা রান্না হয়েছিল সেটা ভোগ লাগিয়ে দিয়েছিল, মা বাবার প্রসাদ পাওয়াও হয়ে গেছে। তো এখন আমি আবার বিরিয়ানি ভোগ লাগাতে যাচ্ছি ঠাকুরকে, কারণ আমাদের বাড়িতে আমরা না ভোগ লাগিয়ে কোনো কিছুই পাই না। কারণ যা কিছু আমাদের বাড়িতে রান্না হবে সব আমার গোপীনাথের জন্য রান্না হবে, রাধারানীর জন্য রান্না হবে। তো রান্না করার পর ভোগ লাগানোর পর সেই প্রসাদটা আমরা পাবো। কারণ এই পৃথিবীতে যা কিছু দেখছো সব কিছু আমার গোপীনাথের রাধারানীর। তো তার জিনিস তাকে না দিয়ে খাবো এটা তো ঠিক না, না? তো এই জন্য গীতাতেও লেখা আছে যে এই যে ধান চাল ডাল যা কিছু এই পৃথিবীটাই তো শ্রী ভগবানের। তো ভগবানের জিনিস ভগবানের জন্য রান্না করে ভগবানকে আগে ভোগ লাগাবো, এনা যে ভগবানকে না দিয়ে আগে নিজেরাই খেয়ে নেবো সেটা না। তো যাই হোক, বিরিয়ানি আমার ভোগ লাগানো হয়ে গেছে। তো ভোগ লাগিয়ে আমি ভোগ বের করি, আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে। তো দেখো ও খেতে বসে বলছে খুব সুন্দর হয়েছে খেতে, ওর ভীষণ ভালো লেগেছে। আমি যখনই বিরিয়ানি বানাই আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে খেতে। তো খেতে বসেই কত প্রশংসা করবে আমার, খুব সুন্দর বানিয়েছো, আমি এরকম বিরিয়ানি কখনো খাইনি। তো আমার হাজব্যান্ড যখন নিরামিষ ভোজি হয়, যখন প্রসাদ ভোজি হয়ে যাওয়ার পরে, ও তো আগে বাইরে খেত, কিন্তু প্রসাদ ভোজি হয়ে যাওয়ার পরে ও বাইরে খাওয়া ছেড়ে দিয়েছিল। তো যার জন্য তো রাধাকুণ্ডে আসার পর বাইরে খায়, এখানেও বিরিয়ানি পাওয়া যায় কিন্তু এত টেস্ট হয় না। তার জন্য বাড়িতে যখন আমি ওকে বানিয়ে দেই তখন ও আমায় বলবে যে তোমার মতো এরকম বিরিয়ানি কেউ বানাতে পারে না। তো খেতে বসে খুব প্রশংসা করছিল আমার। তো এদিকে আমার ছেলে ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠে দেখেছে ওর বাবা খেতে বসেছে। ও দৌড়ে গিয়ে ওর বাবার কোলে উঠে বসলো, ও বিরিয়ানি খাবে ওর বাবার সাথে। তো যাই হোক, বিরিয়ানিটা একটু ঝাল হয়েছিল খেতে, কিন্তু কোনো প্রবলেম নাই, আমার ছেলে ঝাল খেতে ভালোবাসে।
আমার ছেলের বয়স সবে 1 বছর, কিন্তু ও ঝাল খেতে খুব ভালোবাসে। মানে ওর মুখে যেটা স্বাদ লাগবে ও সেটা বেশি করে খাবে, সে ঝাল হোক আর মিষ্টি হোক। তবে ও ঝাল হলেও ওর প্রবলেম নাই, ও ঝাল হবে জল খাবে আর খাবে। তো কদিন হলো আমার ছেলের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, কারণ ওর দাঁত উঠছে, নতুন দাঁত উঠছে, তো এর জন্য ওর পেটেরও প্রবলেম হচ্ছে, পেট ব্যথা, মানে বমি হচ্ছে, তো বারবার পটি করছে। তো দাঁত ওঠার সময় নাকি এরকম বাচ্চাদের প্রবলেম হয়, তো এই জন্য ও এখন মানে খুব একটা বেশি খায়ও না, দু একবার মুখে দিয়ে ব্যাস আর খাবে না। তো যাই হোক, ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছে এখন। তো ডাক্তার বলেছে ওকে ভাত রুটি সবজি খাওয়াতে, দুধ কম খাওয়াতে, কিন্তু ও ভাত রুটি সবজি একদমই খেতে চাইছে না। দাঁত ওঠার কারণে শরীরটা একটু খারাপ হচ্ছে, জ্বর আসছে। তো যাই হোক, ওষুধ চলছে অনেক, এইটুক বাচ্চাকে কমসে কম 5-6 রকম ওষুধ খাওয়ানো হচ্ছে এই দাঁত ওঠার জন্য। তো যাই হোক, ওর খাওয়া হয়ে গেল, দুবার তিনবার মুখে দিয়ে ওর খাওয়া হয়ে গেল, তো ওকে জল খাওয়ানো হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। রাধে রাধে।